আজকে আপনাদের নিয়ে যাব সস্তায় যেখানে অনেক কিছু কিনতে পারবেন সেইখানে। ভিডিওটির সাথেই থাকুন। আর এইখানে হচ্ছে আমি ব্লেড নিয়ে একটা জামা কাটতেছি। কেন কাটতেছি, কি জন্য কাটতেছি, একটু অপেক্ষা করেন। এই জামাটা ছিল আমার প্রায় 2 বছর আগের বানানো, তখন ঠিকই হইতো। আর তখন একটু লুজ ছিল বিধায় কিন্তু আমি দর্জির দোকান থেকে সেলাই করে আনছি, কিন্তু এখন পরতে যাই দেখি এত টাইট, যার জন্য আমার আবার রিটার্ন কাটতে হইতেছে। কি করব, সবই আমার কপাল, কারণ আমি যেটা চাই না সেটাই আমার সাথে হয়। আমি মোটা চাই না, তারপর আমি মোটাই হইতেছি দিন দিন, কেন জানি জানি না। জামাটা যখন আমার এতদিন পরে পরার ইচ্ছা হয়েছে, অবশ্যই তার আমি পরেই ছাড়বো, যেভাবেই হোক পরে ছাড়বো, কাইটটা ছিঁড়া যাই হোক, তারপরও আমি আজকে এই জামাই পরবো। তো ঠাডা পড়া রোদের ভিতরে আমি বার হয়ে গেলাম, আমি এক জায়গায় যাব, আরও বিভিন্ন কাজ ছিল এখানে যাওয়ার, তাই আমি বের হয়ে গেছি। ঠাডা পড়া রোদ থাকুক আর মেঘ থাকুক, আমি তো যাবোই, তাতে আমার কি? রোদ আর মেঘে হেগর কাম করবো, আমি আমার কাম করবো। তবে আজকের আকাশটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, ঠিক শরতের আকাশের মতো। কাশবনে ছবি তোলার সময় এসে গেছে, ভিডিও করার সময় এসে গেছে, কত ধাক্কা ধাক্কি যে হবে কাশবন। এই বলতে বলতে মাওনা চলে আসছি। রাস্তার সাইডে আপনি এরকম অনেক কাঁচা বাজারের সবজি পাবেন, যেখানে দামগুলো অনেক কম। আর আমি তো এইদিকে গাইমে একবার আলু ভর্তা হয়ে গেছি, ঘাম মুছতে মুছতে আমার টিস্যু শেষ হয়ে গেছে। মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি একটা মাইক্রোফোন কিনছিলাম, যেটা হচ্ছে ওয়্যারলেস, এটা চেঞ্জ করতে আসছি। আমার গরিব মিসকিন ফোন তো, এই জন্য নর্মাল ক্যামেরার সাথে এটা যায় না। K8 মাইক্রোফোনটা অনেক ভালো ছিল, অনেক ভালো কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিও জোস। এটা আমি ব্যবহার করতে পারবো না, এই জন্য আমার মনটা অনেক খারাপ। এটা চেঞ্জ করে বয়া কেবলওয়ালা একটা হেডফোন নিলাম। আর এই ভাইয়ার দোকানে মোবাইলের অনেক পার্টস ছিল, যেগুলো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। মোবাইলের মোটামুটি অনেক জিনিসই আছে এখানে। এখানে মোবাইল সার্ভিসিংও দেওয়া হয়। আপনারা যদি আসেন ইয়াকুব আলী প্লাজার তিনতলা চলে যাবেন। আমরা ওই কাজ শেষ করে পাইকারি মার্কেটে চলে আসলাম, কেননা এখানে সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এখানে জুতাগুলো দেখেন 200 থেকে 300 টাকা। এখানে ইনার কাপগুলো 40 টাকা করে। এখানে আপনার হিজাব পিনগুলো 20 থেকে 30 টাকা, 40 টাকা, এর ঊর্ধ্বে একটাও না। এখানে যতগুলো পিন দেখতেছেন আপনি সবগুলো 20 টাকা করে নিতে পারবেন একদম। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু জোশ ছিল। এখানে মাথার কাঁটা আছে 20 টাকা করে, আর ছোট ছোট অনেক পিনও দেখতে পারবেন, এগুলো 20 টাকা করে। ভিতরে আপনি জুয়েলারি দোকানও দেখতে পারবেন, এখানেও সুন্দর সুন্দর সীতাহার, অনেক জিনিস। বাসে উঠে এই লাইটের আলোগুলাতে ভিডিও করতে আমার খুব ভালো লাগে, তাই আমি ভিডিও করতেছিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।